কি ব্যাপার কি বলো দেখিনি ফুটু ভাই? হ্যাঁ সেইটাই তো রে বাড়া, ওরা কি চিটিংবাজি করছিল কি আমাদের সাথে? বাল আমার বললো মাংস খাওয়াবো মদ খাওয়াবো, তো কই বে কিছু তো দেখতেছি না। পাইছে বাড়া, এখানে বসে থেকে কোনো লাভ নাই, ওরা আমার দিকে মিথ্যা কথাই বলেছে। হয়তো পারে বাড়া, মানে চিটিং করলে জানিস কি করবি তাইলে? আর খানিক বয় বাড়া, বাজার মাজার করতে যেতেও তো পারে, হয়তো পারে কেউ যখন নাই বাজারে করতে যেতে পারে। আর খানিক দেখবো, না হলে পালাবো তা কি রে বাড়া, বাড়ি গিয়ে ভাত খেয়ে নেবো, অত টেনশন নিয়ে লাভ নাই তো। ওই জন্য বাড়া আমাকে কেউ কোনো জায়গায় ফিস্টি করতে ডাকলি না, আমি ওই জন্য যাই না। বাল মুকুড়া কোথায় কিছু নাই নিমন্ত্রণ করে বসে থাকলো। আরে বন্ধু চলে এসে, তুই এসেছিস বাড়া? আমি তো ভেবেছিলাম তুই আসবি না, নিমন্ত্রণ করলা বলি তো এলাম। ভালো করেছিস তো, তোকে তো আসতেই বলেছি আমি। হ্যাঁ সাদা। হ্যাঁ বলো ওস্তাদ। তাতে রান্নার চাপা, তুই যা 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 যা। হ্যাঁ যাই যাই। বোতল একটু সরে আইবে, বসো বসো এর বসো। হ্যাঁ বসি। দে বল খবর কিরকম? কি হলো রে বাড়া চুপচাপ যে, খবরটা কি বল? কার খবর আমার? তোরটাই বল শুনি হালকা করিয়ে। পরশু দিনকে দেখলাম খাটিয়া ফাটিয়া কিনে গেলি, দেখি করলি কে গুনা? বিয়ে করেছি তো আমি, নতুন বিয়ে করেছি। শালা বৈদ্যখালি লোকের সামনে বিয়ের কথা বলছি কেন রে? কোন গায়ে বিয়ে করলি? ওই তো উমরপুরের পাশে চুয়াডাঙ্গা বসিরপুর। বাহ বাহ, ওটা তোমার শালির গ্রাম রে। তোমার বিয়ে হয়েছে এই গ্রামে? হয়েছিল বিয়ে, কিন্তু বলিনি, ছেড়ে দিয়েছি। কেন, মাল ভালো নয়? মাল ভালো ছিল কিন্তু তলাতে জং পড়ে গেল। ও বুঝতে পেরেছি। তুই তো মারা কথা বলছি না রে, তোকে ডাকলাম তোকে ফিস্টি খাওয়া বলে তুই মারা বালগাড়ি বেমুখে বসে থাকছিস কেন রে বড়? আমি কি কোনো অপরাধ করেছি নাকি? না না, আমি এমনিতেই একটু কথা কম বলি। তুইও বাড়া বিয়ে করলি, বউটাকে একদিনও দেখালি না, বাড়িতে একদিন নিমন্ত্রণও করলি না, গাঁ যেতে গেলি নাকি আমাদের বাড়ি? এইভাবে বাড়া বন্ধুর সম্পর্ক টিকে না, বুঝলি তো? বন্ধুর সম্পর্ক টিকিয়ে রাখতে গেলে মাঝে মধ্যে বাড়িতে নিমন্ত্রণ করবি, একটু ফিস্টি মিষ্টি হবে, খাসির মাংস ফাংস থাকবে, খাবো একটু এনজয় করবো, তবে তো মারা বল। আমি তোমাকে দেখবা আমাদের বাড়িতে ডেকে একদিন ঠিক ফিস্টি খাওয়াবো। তাই বললে হয় বাড়া, ফুটো আমার আসল বন্ধু, ও না ডাকলে আমি যাবো না। বাড়া কথা বলে না বাড়া, স্বার্থপর ছেলে ছেলে। স্বার্থপর বলছি কেন? আমি কি করলাম তাই স্বার্থপর? পর পর ভাবছিস তো মনে ভাবছিস না বল? পর পর যদি নাই ভাবতিল এতক্ষণ মন খুলি জান খুলে আমার সাথে কথা বলতিল তো। বল, আমি কি তোর কোনো ক্ষতি করেছিলি তাই আমার প্রতি তোর রাগ থাকবে বল? আমরা তাই দুদিন আগে বন্ধুত্ব হলাম, তাই তো বুঝতে পারছি না তুই জোর জবরদস্তি করে কেন আমার সাথে বন্ধুত্ব করতে চাইছিস। এ ফুটু, আজ মাংস আর মদ খেয়ে গিয়ে বউকে মারবি গুট্টু রে আজকে। আজকে আমিও মারবো মার গুট্টু, আমারও নতুন বউ। তাই নাকি? দেখতে ভালো তোর বউ? হ্যাঁ, ফর্সা বানি সাদা ফাটফেটে। মাল ভালো না মা, যা তা কথা বলো না তুমি, তুমি কেন বলছি মাল ভালো? এই বোকাচ্ছি না, এই বন্ধু তো একটু ঘরে খবর নেবো তো কি অসুবিধা আছে কি বা? কি লাসুদা অত পর পর ভাবছিস কেন বে? তোর বউ আমার বউ, আমার বউ তোর বউ। মানে হচ্ছে আমি যদি বিয়ে করতাম আমার বাড়িতে তোকে লিয়ে যেতাম না, আমার বউয়ের হাতে কি লাল চা তোকে খাওয়াতাম না? অবশ্যই খাওয়াতাম। সেই জন্যই বলছি আমার বউ মানেই তোর বউ। আর ফুটুর বউ তো আমার ভাবি হয়েছে, ও তো তলাকার খবর লিয়াই যাবে না। আবার একদিকে ফুটু আমার বন্ধু, তোদেরকে সত্যি মনে হচ্ছে জড়িয়ে ধরে চুমু খাই রে বানা তোদিকে। তোরা এত ফাইন সুন্দর ছেলে আগে কখনো আমি দেখতে পাইনি রে বানা।
কালু ভাই।
হ্যাঁ বল।
রান্না হয়ে গেছে, তোমার বন্ধু থেকে নিয়ে এসো।
আচ্ছা বেশ ঠিক আছে। দেখো তো চলে হয়ে গেছে রান্না। হ্যাঁ চলো চলে বোতল চো।
বেশি চিন্তা ভাবনা করিও না, বেশি চিন্তা ভাবনা করলে আবার তোমার শরীর খারাপ হবে, তুমি তো জানো।
শরীর আর কি খারাপ হবে, যা হবে তো হয়েই গেছে শরীর খারাপ। আসে ফুটুই বা কোথা?
এখনো তো বাড়ি আসেনি, সন্ধ্যে সাতটা আটটা বাজতে চললো।
বাড়ি আসুক, ওকে বলবো তোমার বউলি আলাদা করে খাগা।
আলাদা করে তো খেতেই হবে, তাছাড়া আবার কি উপায় আছে? ওর যা বউ নটার সময় ঘুম থেকে উঠবে মহারানী, আলু মুড়ি আবার খায় না, দুধের চা খাবে, তাইলে সে যখন ভালো মন্দ খাবে তার ভাতারকে সে আনতে বলবে।
আগে জানলি এ বিয়ের ঝুট ঝামেলায় আমি থাকতামই না, ভাবলাম এক আর হয়ে গেল আর এক।
আগেই বলেছিলাম জাত ঘরের মেয়ে খুঁজবা।
আচ্ছা মেয়ের মা বাবাকে ডেকে আবার বুঝিয়ে বললে হতো না?
হুম বলে না সেই ঘর কেনে কাজ তা উড়া ওই যায়। বলবা বলো, বললেও কোনো লাভ হবে না।
বেশ ঠিক আছে, ফুটু বাড়ি আসুক, তারপরে শ্বশুর শাশুড়িকে বলে এখানে আসার লেগে, নাইলে হবে না গো, হবে না।
আমি তো ছোট ছেলে নয়, আমি তো সবই বুঝছি বুঝলা ভাই। শুধু আজকে আমি মদ খেয়েছি বলে বলছি না, বুঝলা তো? তুমি আমার প্রাণের বন্ধু, আজ থেকে তুমি আমার সবকিছু অধিকারে তুমি থাকবে, এই হইলো কথা। ও আমারও থাকবে বুঝলে ভাই। তাহলে ফুটো তুই বিশ্বাস করলি আমি তোকে কতটা ভালোবাসি? এই ওটা আবার বিশ্বাস করতে লাগে? ওটা কখন? সেই যখন মাংস আর মদ তুমি আমাকে খাওয়াইলে তখনই আমার বিশ্বাস হয়ে গেছে এ বন্ধু মানে সব কিছু। তাহলে এবার ওটা আমি যদি তোর বাড়ি যাই, তোর বাবা যদি আমায় অপমান করতে যাই, তুই কিছু বলবি তো? চিন্তা করিস না, বাবার গোষ্ঠীর গুদ মেরে দেবো রে বাড়া। আমার নাম দাদা গুচ্ছ, এই না না ফুটো। ও যদি কিছু বলতে যাই বইটা কেন হবে বাড়া? চিদির ভাই নেশা হয়ে গেছে নাকি তোর? হ্যাঁ আর বাড়া মূর্তি দিলে নেশা বেশি ভালো লাগে, নেশা কি করে হবে রে বাড়া? এতগুলো একটা পুরুষের মধ্যে কথা বললি। তাহলে কালু ভাই কবে যাবো তুমি আমার বউকে লল দিতে? যাবো যাবো, যদি সময় পেলে আমি ঠিক চলে যাবো, কালকে যাবো। যাও। এই সাদা হাসবি না বাড়া।
এই না না, আমি আমি আসিনি তো।
কালু বন্ধু হচ্ছে আমার জান, আমি ওকে নিয়ে যেমন তাই করবো। কি কালু বন্ধু? হ্যাঁ তা তো বটেই। চলো ফুটু বন্ধু, রাত হয়ে গেছি, ঘরে আবার নতুন বউ খোঁজাখুঁজি করবে। চলো চুদির ভাই কথা কম, তোর বউ মানে আমার বউ, কথা বলছিস কেন শালা? আজকে ঘরের ভিতরে গিয়ে বউ পাল্টা পাল্টি করবো বলি, তুই আমার বউকে নিবি, তোর বউকে নেবো। বাড়া বাড়া আমার নতুন বউ, তোর গুষ্টির গুদে বাড়াবো, গুদে বাড়ালে ভাই বাড়িতে জায়গা দেবো না তোকে আমি। কালু ভাই খুব মানা করে পাড়া নেশা হয়ে গেছে, তুই যা রে বল আমার বউকে দেখো। কি বলবি চুদির ভাই, তোর বউকে আমাকে লাগাই দিবি না তুই? বাড়ার বাতা আমার নতুন বউ পুরো নক তখন দেবো। কে বাড়ালে ভাই, কিন্তু টুকু খারাপ কথা বলছিস আমাকে? আমি দিকে আমার বাড়িতে জেগে দিচ্ছি, আমি তোর বউকে চিদবো চিদবো চিদবো। তোর বউ যদি জানতে পারে তাহলে তো তোর আব্বা আমাকে বাড়ি থেকে কাটিয়ে দেবে। আবার গুষ্টির গুদ মারবো বা গুদ মারালে ভাই। আমার নাম পুত্রে বাড়া পুত্র, এক সবাই একটা ছবি করে দেবো। হ্যাঁ বুড়ো বন্ধু, একবার কি বলবে বলো? নেশাটা একটু তোর বেশি হয়ে গেছে বুঝলি। আর ফাদার নেশার গুষ্টির গুদ মারি মারা আমি। তাহলে বাড়ি গিয়ে আমি কালকে সাথে দেখা করবা। ঠিক আছে ঠিক আছে বস, তাই হবে, তাহলে যা। হ্যাঁ ঠিক আছে, যাচ্ছি আমি। হ্যাঁ যা, সাবধানে যা, পাড়ার ভিতর দিকে আসতে চলে যা। হ্যাঁ যাই। বুদল গুদে মারা নির ভাই চ হাট। গাল দিই না ভুটু ভাই, গাল দিই না। চোরে গুদে মারা নির বেটা চ হাট।
গুরু, উচিত শিক্ষা তুমি দিয়েছো।
তা দেবো না, এর তো সবে শুরু। আর বাবা আমাদেরকে কি অপমান করেছিল মনে আছে তো?
হ্যাঁ, একদম মনে থাকবে না, মনে আছে তো।
এখন যত দিন যাবে তত ওর উপরে প্রতিশোধ নেবো আর বাবা মার উপরে আমি।
সত্যি গুরু, আপনার বুদ্ধির কোনো তুলনা হয় না। আপনি এক ঢিলে দুই পাখি মারছেন, এক বাবা মার উপরে প্রতিশোধ, আবার তার বউকে লাগানো ধাইন লাইন।
All right answer.
এত রাত হয়ে গেল, রাত্রি নটা দশটা বাজতে চললো, কোথা গেল? ওই ছুরিটার ঘরেও নাই, ছোড়াও নাই, তাহলে কোথা গেল ওরা? ছি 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 ছি, এইভাবে কি সংসার করা যায় রে? রাত্রি নটা দশটা বাজতে চললে কোনো বাড়ি আসার কোনো নাম নাই। সকাল হোক, মাকে ফোন করে সব বলবো। এই কদিন থেকেই দেখছি ওর মনের মতি গতি একদম ভালো নয়। আমি নতুন বউ, আমাকে নতুন বিয়ে করেছে, কোথা পাঁচটা ছটা বাজবে ঘর ঢুকে পড়বি, তা না করি কাদা কুকুর বেটা রাত নটা দশটা বাজতে গেছে, কোনো বাড়ি আসার কোনো নাম নাই। বাড়ি আয় একবার, তারপর তোকে মজা দেখাবো।
পৃথিবী বদলে গেছে, যত কি নতুন লাগে, তুমি আমি আগে আগে সব কিছু ছিল আগে। ফুটো বন্ধু, মদ খেয়ে মনে হচ্ছে স্বর্গের উপর দিয়ে হেঁটে হেঁটে গেছে তাই মনে হচ্ছে। আর আমার মনে হচ্ছে তোর বউকে একটু চুমু খেতে পারলে আমার খুব ভালো হতো। ওইটাকে বাদ দিয়ে যা বলো বা বলো ফুটো ভাই, তুই একটা গুদমারানির ভাই, বন্ধু নামে কলঙ্ক। তোর বউটা তো অন্য লোকের মেয়েরা শালা, তুই নাইলে বিয়েটাই করেছিস, তা কি হবে কি একবার লোবো তো আমি। আমার বোঝা মেয়ে ওইসব খারাপ কাজও করবে না। বেরে গুদমারানির ভাই, তোর বউয়ের কাপড় তুলে যখন পাকানো চুমু খাবো তখন সব খুলে দেবে রে শালা। মেয়ে ছেলেকে কিরকম কি করতে হয় সেটা আমার জানা আছে। তুই গুদমারানির ভাই ভাই ভোট থাকবি তাহলেই হবে, আমি বারাত দেবো না আমার বউকে। শালা গুদমারানির ভাই, তুই শালা বন্ধু নামে কলঙ্ক।
কি যে করে এত রাত হয়ে গেল, বাড়ি আসার কোনো নাম নাই। বালমুকু স্বামী নতুন বিয়ে করে বউকে ঘরে রেখে দিয়ে কেলামো মারাইছি। বাড়ি আসুক আজকে, দেখ ওর মুখ কাকি ঝাঁটা মারবো। দেখ কি লাচে দামি ইঞ্চি, এত রাত হয়ে গেল, বাড়ি আসার কোনো নাম নাই।
বউ, ও বউ, কি হলো আমার শোনা বউ, এমন ডাইরেক্ট টাকাই কেনে বাটকেই তো আমার শোনা বউ। শোনা বউ, কেমন আছো বউ? ভালো আছো বউ?
তোমার মুখ দিয়ে মদ মদ গন্ধ বেরিয়েছে কেন? মদ খেয়েছো নাকি?
হ্যাঁ বউ, খাবো না খাবো না মনে করছিলাম, দি ফুটো বন্ধু বললো একবার খেয়ে নেবে ভালো লাগবে, দি খেয়ে নিয়েছি।
দিয়ে মদ খেয়ে তুমি মাতাল হয়ে গেলে?
তুমি বিশ্বাস করে বউ, আমি জীবনে কোনোদিনও মদ খাই না, আমাকে ফুটু লেগেই মদ আর খাসির মাংস খই খাইয়ে দিল।
কি করো, ঘৃণা করো গা, মাতাল মদ খেয়ে আমার কাছে এসে।
তাই না বলতে আমার বেলায় মনে হচ্ছে আমি কান্দি, আমার এত নেশা করে দিয়েছে গুদে বাড়ালের ভাই আমাকে মদ খুঁয়ে দি। গুদে বাড়ালের ভাই আমার বলছে তোর বউ মানে আমার বউ, তোর বউকে একবার আমি চুদবো তাই বলছে শালা।
ছি ছি ছি, এসব কি কথাবার্তা বলছো গো তুমি?
ওই গুদে মারানির ভাই ফুটেই বলছি গো বউ।
তা গেলে কেন তুমি ওর সাথে মদ খেতে?
জোরে করে লিগে খুইয়ে দিল মদ, ও আর ওর বন্ধু।
জোর করে লেগে খাই দিলা, তুমি খেয়ে নিলে, তুমি মানা করলে না যে আমি মদ খাই না, খাবো না।
আর কোনোদিন খাবো না বউ, অন্যায় হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
কত রাত হয়ে গেল, এখনো বাড়ি আসার কোনো নাম গন্ধ নাই। বাড়ি থেকে আসুক আজকে, আজ উড়ি একদিন কি আমারই একদিন। আমার বাপ মাকে এই জন্য বিয়ে দিয়েছিল ও রাত বারোটা একটা পর্যন্ত বাড়ির বাইরে থাকবে বলি। আজ ওকে আমি পরোটা শাঁখা করে শিখবো, তবেই আমার নাম রঙ্গিলা।
কি হলো গো বউ, তুমি এখনো ঘুমাওনি?
এই তুমি এত রাত পর্যন্ত কোথায় ছিলে? হ্যাঁ
ফিস্টি করছিলাম বউ বন্ধুদের সাথে।
ছি ছি ছি, তুমি মদ খেয়েছো? মদ মদ গন্ধ বেরিয়েছে মুখ দিয়ে।
হ্যাঁ শোনা বউ, আজকে তোমাকে লাগাবো বলে মদ খেয়েছি।
স্বামী আমার যেমন তেমন মাগো, স্বামী আমার যেমন তেমন মাগো।